A B C D E F G H I
Multitalented Group.
O P Q R S T U V W.
সরিয়। সরিয়তে অজগর। অজগরটি আসছে তেরে। সরেয়া। সরেয়াতে আম। আমটি আমি খাবো পেরে। রস্যই। রস্যইতে ইঁদুর। ইঁদুর ছানা ভয়ে মরে, বিড়াল দূরে খেলা করে। দীর্ঘই। দীর্ঘইতে ঈগল। ঈগল হলো পাখির রাজা। রস্যু। রস্যুতে উট। উট চলেছে মরুর দেশে। দীর্ঘ। দীর্ঘতে উষা। উষা হাসে পূব আকাশে। ঋ। ঋতে ঋণ। ঋণ করা ভালো নয়। এ। এতে একতারা। একতারাতে সুর হয়। ওই। ওইতে ঐরাবত। ঐরাবত চলে হেলে দুলে। ও। ওতে ওল। ওল খেলে গলা ধরে। ঔ। ঔতে ওষুধ। ওষুধ খেলে অসুখ সারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।